তৈরি আর আমিও তৈরি ছিলাম কলেজে সাউন্ডটা শুরু হবে, কিন্তু সাউন্ড শুরু হওয়ার পরে আর।
একটা মিক্সড ফিলিং হচ্ছে, মানে আহ, এতদিন আমার ইন্ডাস্ট্রির বন্ধুদের বিয়েতে খেয়ে এসেছি, এবার হচ্ছে তারা এখানে আসবে, এটা একটা নাম্বার ওয়ান। আর এতদিন অন্যের বন্ধুর বিয়েতে গিয়ে মানে মজা করেছি, এখন নিজের বিয়েতে দুটো তফাৎ। সত্যি কথা বলছি, ছোট থেকে শুনে এসেছি যাদের বিয়ে হয় বিয়েতে তারা বাদে সবাই মজা করে, এটা আমি আজকে সত্যি ফিল করছি। সকাল থেকে এত এক্সস্ট হয়ে রয়েছি চারিদিকে, মানে সমস্ত প্রেশার যা হয় সবটা যেহেতু আমি জানি, তাই সবটা সবাইকে বলা করা সব মিলিয়ে মিশিয়ে যে সবটা যখন হয় না, যে সবকিছু একসাথে যখন মেটে তখন সবটা ভালো লাগে। তো এখন এসে একটু রিল্যাক্স ফিল হয়েছে আর কি। আর বাকি যদি বলো বিয়ের ব্যাপারটা নিয়ে, আম, দেখো প্রত্যেকটা মেয়ের জীবনে এটা একটা মানে ড্রিম ড্রিম টাইম থাকে বলতে গেলে, তো সেটা আজকে সত্যি হতে চলেছে। আহ, ভেতর থেকে ভীষণ ভালো লাগছে, আর একটু ভয় ভয়ও করছে আর কি, নতুন জীবন শুরু করতে চলেছি, আর সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস।
মেহেন্দির রংটা তো মানে অত্যন্ত ডার্ক হয়েছে, মানে ভালোবাসার অত্যন্ত ডিপ লাভ।
অ্যাকচুয়ালি এই মেহেন্দিটা যখন হয়েছিল আমি কা- একটা দিন আগে করে নিয়েছি, কারণ আজকে দেখছো চারিদিকে কি অবস্থা। তো আজকে যখন মেহেন্দিটা কালকে করেছিলাম, আমি বলছি বাবা রং হচ্ছে না, মনে মনে একটুখানি সত্যি না আমি একটু টেনশনে পড়েছিলাম যে রং হচ্ছে না কেন, শুনেছি যে ভালোবাসলে নাকি রং আরো গাঢ় হয়। তা আমাকে মেয়েটা বললো, দিদি তুমি চিন্তা করো না, এটা যত দিন যা মানে যত যাবে সময় আস্তে আস্তে এটা গাঢ় হবে, তুমি দেখো সেটাই হচ্ছে আলটিমেটলি।
যখন রংটা হচ্ছিল না, ফোনটা কি করা হয়েছিল?
হ্যাঁ বাবা, সেটা আগেই ফোন করে আজকে যে ড্রেসটা দেখছো এই ড্রেসটা কেনা থেকে আরম্ভ করে সব ঋদ্ধির সাথে। ইভেন আমি বলেছিলাম একটু স্লিভলেস পরবো, বললো না ফুল হাতাই বানাবে, মানে এতটা বলে দেওয়া আমার।
এই সাজটাও কি দেখেছো দাদা?
না, সেই এই সাজটা এখনো দেখেনি, সকালে আইবুড়ো ভাতের সাজটা দেখেছে, কিন্তু এটা এখনো দেখানো হয়নি।
মানে বিয়ের আগের আহ, মানে যে রিচুয়াল তাতেই এই অবস্থা, তাহলে কাল তো মনে হচ্ছে আর দাঁড়ানোই যাবে না, বর অজ্ঞান হয়ে যাবে।
না, হ্যাঁ মানে ও- ও একটুখানি ভিডিও কল করতে চাইছে, বাট আমি করতে চাইছি না, আমি বলছি যখন আসবে এসেই দেখো আর কি একেবারে।
আচ্ছা, আমরা তো একের পর এক আইবুড়ো ভাত দেখেছি, টোটাল কাউন্টিং এ কত হয়েছে?
আজকেরটা নিয়ে কুড়ি নাম্বার, মানে বাড়িরটা নিয়ে কুড়ি নাম্বার।
এত খাবার, এত খাবার পর এত স্লিম কিভাবে হলো?
এটা না টেনশন, মানে টেনশনেই আমি অর্ধেক রোগা হয়ে গেছি সত্যি বলছি। আ, মানে বাট হ্যাঁ, আহ, আমি সত্যি বলছি, যা- যত খাবার তুমি দেখেছো ওই এক চামচ এক চামচ করে তুলে নিয়ে এটা পড়ে গেল, এক চামচ এক চামচ করে সব তুলে নিয়ে বাকি সব দিয়ে দিয়েছি আর কি, খাইনি।
তো আজকে তো জমজমাট সেলিব্রেশন বন্ধু বান্ধবদের সাথে, মানে ব্যাচেলরের নাইট কাইন্ড অফ বলা যেতে পারে, তার সাথে সঙ্গীত মেহেন্দি।
হ্যাঁ,
তোমার কি স্পেশাল পারফরমেন্স রয়েছে?
আমার সত্যি কথা বলছি আমি কোনো পারফরমেন্স নিয়ে ভাবিনি। আমার বন্ধুগুলো কালকে রাত্রিবেলা এসে কি কি সব প্র্যাকটিস করেছে, দু তিনজন করবে, এই তার মধ্যে যদি আমার মনে হয় তখন আমি একটা কিছু মানে করবো আর কি, ঠিক করেছি, ওটা ইনস্ট্যান্ট হয়ে যাবে কিছু একটা।
আর তো কিছুক্ষণের অপেক্ষা কালকের জন্য, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো, আমি জানি না কি করবো। সত্যি কথা বলতে দুটো মিক্সড ফিলিংস পুরো একসাথে হচ্ছে পুরো ব্যাপারটা আর কি।
টেনশন না এক্সাইটেড? দুজনকে অসাধারণ লাগছে।
Thank you.
বলো, এই সাজটা কি আগে থেকেই নিশ্চয়ই প্ল্যান করা?
হ্যাঁ, পূজা বলে দিয়েছে।
না, পূজা গ্রিন পড়তে বলেছে।
গ্রিন করতে বলেছে। আর আমাদের তো থাকে, like we we always plan. O plan করে না, আমি প্ল্যান করি কি পড়তে হবে, কি কি ড্রেস, চলো সিলেকশন করি।
আচ্ছা, তোমরা এই দিনটা আগে কাটিয়ে ফেলেছো, তোমরা এখন ভেটারান, কি টিপস দিচ্ছ?
হ্যাঁ,
Will will give some good advice, don't do this, do this, advice গুলো একটু দিতে হয়।
exact.
It's a part of life.
রেমোদাকে মিষ্টিদিকে দেখতে কেমন লাগছে বলো?
মিষ্টিদিকে তো সবসময় অসাধারণই লাগে।
এই দেখেছো, এটা সার্কাজম করলো কিন্তু।
মিষ্টিদিকে জিজ্ঞেস করো রেমোদাকে কেমন লাগছে।
তোমরা বলো, গার্ল should say.
না, আমি তো একটা জিনিস অবজার্ভ করলাম, আমি কমপ্লিমেন্ট দেওয়ার আগে যে লুক এক্সচেঞ্জটা হলো দুজনে, ওটাই সবকিছু বলে দিল, কেমিস্ট্রিটাই সবকিছু বলে দিল।
না না, সেটা তো করতেই হয়, বলো কি করবো। ভালো না লাগলেও বউকে বলতে হবে ভালো লাগছে, বরকে বলতে হবে। বউ না বললেও বরদের বলতেই হবে।
যা তা সবসময়। আজকে মেহেন্দিতে এসেছি আমরা, এবার দেখি ওই মি- মিষ্টি, ওর দিদি সবাই মেহেন্দির জন্য ওয়েট করছে, মেহেন্দি পরার জন্য। আমিও ভাবছি একটুখানি হালকা একটু টাচ করবো মেহেন্দি।
না না, ছেলেরাও মেহেন্দি পরে।
করে না, আমি একটু করবো এখানে।
মিশন কাশ্মীরে হৃতিক রোশন করেছে।
এইখানে আমি একটু করবো আজকে।
আর পারফরমেন্স তো নিশ্চয়ই আছে।
আমি কিছু করবো না। ওরা ওরা করবে, আমি ওরা করবে আর I clap.
হ্যাঁ, আমরা অডিয়েন্স।
আমরা অডিয়েন্স।
এবং তোমার এত কাছের বন্ধু, সে হচ্ছে তার জীবনের নতুন ইনিংস শুরু করতে যাচ্ছে, তো কেমন লাগছে এই সাজে?
প্রত্যেকবার ওর বিয়েতে কিছু না কিছু তো আমি করি। মানে আগের বার বিয়ে বা বলতে গেলে রেজিস্ট্রি হয়েছে, তখনও ওকে বলেছি মালা বদল কর, টোপর পরিয়েছি ওকে দুজনকে।
এই
তারপর আবার আইবুড়ো ভাতে এইসব করেছি। আমার তো বেশ মজাই লাগে।
তোমার input রয়েছে,
Come to the team, come to the team, তাই না?
কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
বিশেষ এবং সবাই তোমরা
আমার লুক, আমার লুক নিয়ে কিছু ভাবিনি, ইনস্ট্যান্ট, মানে অত কিছু ভাবিনি। যেটা হাতের সামনে পেয়েছি গ্রিন পরতাম, শুধু এটুকু জানতাম, বাস গ্রিন পরে চলে এসেছি। এটা ভালো লাগছে খারাপ লাগছে জানি না।
তুমি এই শৃঙ্গ জয় করে ফেলেছো অনেকদিন আগে, এখন পূজার পালা, কি বলবে?
হ্যাঁ, কি বলবো ওকে, আমার তরফ থেকে বেস্ট উইশেস, ভালোভাবে জীবনটা কাটাক ও। সবে তো শুরু এটা, এবার তো আরো অনেক অনেক দূরে যাওয়ার আছে।
এক্সপিরিয়েন্স তো কোনো টিপস দেবে?
টিপস দেওয়ার দরকার নেই, আমারই তো বন্ধু, মানে ঠিক বুঝে যাবে। ঋত্বিক খুব ভালো ছেলে, আমারও খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে। তো দুটো ভালো মনের মানুষ যদি একসঙ্গে হয় না, দেখবে কিছু দরকার হয় না, জাস্ট অ্যাডজাস্ট, ব্যাস অ্যাডজাস্টমেন্ট থাকলেই হয়ে গেল, অ্যাডজাস্টমেন্ট থাকলেই হয়।
খুব ভালো, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো। আজকে আহ, মেহেন্দি, আর এরপর সঙ্গীত শুরু হবে। তো এখন তো বাঙালি বিয়েতেও মেহেন্দি সঙ্গীত একটা পার্ট হয়ে গেছে।
তো আর পূজাদি আমার মানে অ্যাকচুয়ালি বন্ধু বলবো, দিদি বন্ধু, কারণ পূজাদির সাথে আমার পরিচয়, খোকাবাবু করতাম আমরা একসাথে, তা প্রায় আমাদের হয়ে গেল দু হাজার ষোলো সাল থেকে পরিচয়। তো আজকে পূজাদির বিয়ে, তো খুব ভালো লাগছে, মজা করবো আমরা বেশ, মানে পুরো প্ল্যানিং করা আছে যে কালকে কি পরবো, বিয়ের দিন কি পরবো, গায়ে হলুদে কি পরবো, সেরকম।
আজকে তোমার কোনো পারফরমেন্স রয়েছে?
না, আমি পারফর্ম করছি না, কারণ আমি রিহার্সালে আসতে পারিনি। ওরা রিহার্সাল করেছিল, আমি রিহার্সালে অ্যাটেন্ড করতে পারিনি, তো আমার ডান্স তোলা নেই।
আচ্ছা, দিদির দেখানো পথে কবে হাঁটবে?
দিদি তো এখনো বলছে পাত্রটা তোমরা খুঁজে দাও, আমি সবাইকে বলছি, তারপরে এখন খুঁজে দিলে পরের বছর।
মানে হ্যাপিলি সিঙ্গেল বলাই যায়, স্টেটমেন্ট।
হ্যাপিলি সিঙ্গেল হ্যাঁ, হ্যাঁ, ওইও তো বলছি।
কিন্তু হাতের মেহেন্দি তো অন্য কথা বলছে, যা- যে হারে মানে ডার্ক হচ্ছে মনে তো হচ্ছে কেউ আছে মনের মানুষ।
না না, এটা মনে হয় যে যে ভগবানের কাছে আমাকে চাইছে ফিউচারে হবে, তার জন্য মনে হয় হচ্ছে।
ব্লাশ করছে।
না, আমরা একটু নামটা শুনি না, অনেকদিন তো হয়ে গেছে, নামটা শুনিনি আমরা।
সিরিয়াসলি কেউ নেই, বিশ্বাস করো। আমার অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু তার মধ্যে ওরকম মানে বয়ফ্রেন্ড নেই। বয়ফ্রেন্ড নেই বলেই তো বলছি পাত্র চাই, একটা ট্যাগলাইন দিয়ে দাও।
আমরা তো ওপরে লিখেই দেবো পাত্র চাই মৌলি।
একদম অবশ্যই, আমাকে যেন সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করে বা আমার বাবা মাকে যোগাযোগ করে, কারণ অ্যারেঞ্জ ম্যারেজটা করেই ফেলবো, লাভ ম্যারেজটা আর হবে না মনে হচ্ছে।
প্রথম বন্ধু আমার ইন্ডাস্ট্রি, মানে অনেক স্মৃতি, আউটডোর শুট, একসাথে শুট, তারপর আরো অনেক প্রজেক্ট করেছি আমরা একসাথে। ভীষণ ভালো লাগছে। এটা অনেক দিন ধরে প্ল্যানিং হচ্ছে ওদের বিয়ের, এটা অনেক দিন ধরে কি কিনলো জানালো, বা আমি এসছি বেশ কয়েকবার। ও আমার বাড়িতে যখন আইবুড়ো ভাত খেতে গেছে তখনও গল্প করছিল, আর তাড়াতাড়ি আসিস তাড়াতাড়ি আসিস, এই খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। বর এসছে নিচে, বরকে আনতে যাচ্ছি।